সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় দুই ভাগের অধ্যায়ের এগারো নম্বর পৃষ্ঠা অনুশীলনী দুই। দুইয়ে বলা হয়েছে সঠিক কিনা যাচাই করো। একে দেওয়া হয়েছে উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ ভাগ দুইশো তিরানব্বই এর ভাগফল একশো এক, ভাগশেষ দুইশত বাহান্ন। দুয়ে দেওয়া হয়েছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই ভাগ তিনশত একুশ এর ভাগফল একশো তেইশ, ভাগশেষ দশ। তিনে দেওয়া হয়েছে সাতানব্বই হাজার পাঁচশো ভাগ একশো ছিয়াশি এর ভাগফল পাঁচশো তেইশ, ভাগশেষ দুইশত বাইশ। তাহলে আমাকে কি করতে বলা হয়েছে, আমার যে উত্তরগুলো দেওয়া আছে ভাগফল ভাগশেষ এগুলা সঠিক কিনা তা যাচাই করার জন্য আমি এখানে কি ব্যবহার করব, সূত্র ব্যবহার করব, বাহ্য সূত্র। তাহলে বাহ্য সূত্র হচ্ছে কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এই সূত্র ব্যবহার করে আমার এই উত্তরগুলা সঠিক কিনা তা যাচাই করে নেব। এক দিয়ে আমি লিখে ফেলেছি উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভাগ দুইশো তিরানব্বই এর ভাগফল একশো এক, ভাগশেষ দুইশত বাহান্ন। আমাকে বলা হয়েছে সঠিক কিনা যাচাই করার জন্য, তাহলে লিখে ফেলবো যাচাইকরণ। আমি এখানে সূত্র ব্যবহার করব, কিসের সূত্র, বাহ্য সূত্র। তাহলে বাহ্য সূত্র হচ্ছে কি আমার ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান বাহ্য। এখন আমি সূত্র আন্দাজে মানগুলো বসিয়ে নিব। ভাজক কত আমার এখানে দেওয়া আছে দুইশো তিরানব্বই, তাহলে এখানে আমি দুইশো তিরানব্বই লিখে ফেলবো, গুণ ভাগফল দেওয়া আছে কত আমাকে একশো এক, তাহলে এখানে একশো এক হবে, যোগ ভাগশেষ কত দুইশত বাহান্ন, তাহলে এখানে দুইশত বাহান্ন হবে, সমান চিহ্ন বাহ্য, বাহ্য কত এখানে উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ, তাহলে এখানে লিখে ফেলবো উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এখন আমি দুইশো তিরানব্বই সাথে একশো এক গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে লিখে ফেলি দুইশত তিরানব্বই গুণ একশত এক। এখন আমি গুণ দিব, একশো একের প্রথম সংখ্যা হচ্ছে এক, এক দুই পরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন একে তিন, নয় একে নয়, দুই একে দুই, তিন শূন্য বসাবো, শূন্য দুই পরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য শূন্য বসাবো, একদিক পরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন একে তিন, নয় একে নয়, দুই একে দুই। এখন যোগ দিয়ে নামাবো, শূন্য তিন যোগ দিলে তিনে তিন, শূন্য নয় যোগ দিলে নয়ের নয়, তিনের সাথে দুই যোগ দিলে পাঁচ, নয়ের নয়, দুইয়ের দুই, তাহলে কত হয় উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই। এখানে লিখে ফেলবো উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই যোগ হচ্ছে আমার দুইশো বাহান্ন সমান হচ্ছে উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এখন আমি উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই সাথে দুইশো বাহান্ন যোগ দিব, এখানে আমি লিখে ফেলি দুইশো বাহান্ন, এটা কি করবো যোগ, দুইয়ের সাথে তিন যোগ দিলে পাঁচ, পাঁচের সাথে নয় যোগ দিলে কত? চোদ্দ, চোদ্দ চার হাতে আসছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, উপরে আসছে পাঁচ, তাহলে তিনের সাথে পাঁচ যোগ দিলে আট, নয়ের নয়, দুইয়ের দুই, তাহলে কত হয়? উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ। এখানে লিখে ফেলবো উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ সমান হচ্ছে আমার উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। তাহলে এখানে দেখো আমার বাজক বাঘফল বাঘশেষের মানগুলো গুণ আর যোগ করে কত হয়েছে? উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এখানে বাচ্চা দেওয়া আছে কত? উনচল্লিশ হাজার আটশত পঁয়তাল্লিশ, তার মানে হচ্ছে এই উত্তরটি সঠিক। তাহলে লিখে ফেলবো আমি সুতরাং এটি সঠিক। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই ভাগ তিনশো একুশ এর ভাগফল একশো তেইশ, ভাগশেষ দশ। আমাকে বলা হয়েছে সঠিক কিনা তা যাচাই করার জন্য। তাহলে এখন আমি কি করব? যাচাই করব। তাহলে এখানে আমি লিখে ফেলবো যাচাইকরণ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান হচ্ছে আমার বাহ্য। আমি লিখে ফেলেছি যাচাইকরণের সূত্র। এখন আমি মান বসাবো। বাজক হচ্ছে কত আমার? তিনশত একুশ, তাহলে এখানে লিখে ফেলবো তিনশত একুশ গুণ ভাগফল, ভাগফল কত? একশো তেইশ, তাহলে এখানে হবে একশো তেইশ যোগ ভাগশেষ, ভাগশেষ কত? দশ, তাহলে এখানে হবে দশ সমান হচ্ছে বাহ্য, বাহ্য কত আমার? উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, তাহলে এখানে লিখে ফেলবো উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। এখন আমি তিনশো একুশের সাথে একশো তেইশ গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে হবে তিনশো একুশ গুণ হচ্ছে একশো তেইশ। তিন দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন নিচে শূন্য বসাবো, দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন নিচে শূন্য বসাবো, এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এখন যোগ দিয়ে নামাবো, তিনের সাথে শূন্য যোগ দিলে তিন এর তিন, শূন্যের সাথে দুই যোগ দিলে দুই এর দুই, দুইয়ের সাথে ছয় যোগ দিলে আট, একের সাথে চার যোগ দিলে পাঁচ, পাঁচে নয় যোগ দিলে চোদ্দ, চোদ্দ চার হাতে আছে এক, দুইয়ের সাথে এক নিলে তিন, তিনের সাথে ছয় নিলে হবে কত? নয়, তিনের তিন, তাহলে কত হয়? উনচল্লিশ হাজার চারশত তিরাশি। তাহলে এখানে আমি লিখে দিই উনচল্লিশ হাজার চারশত তিরাশি যোগ হচ্ছে দশ সমান হচ্ছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। এখন আমি উনচল্লিশ হাজার চারশত তিরাশির সাথে দশ যোগ দিব, তাহলে এখানে যোগ হবে কত? দশ। শূন্য তিন যোগ দিলে তিনে তিন, আটের সাথে এক যোগ দিলে নয়, চারে চার, নয় নয়, তিনে তিন, তাহলে কত হয়? উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। এখানে লিখে ফেলবো উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই সমান হচ্ছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। তাহলে দেখো বাজক ভাগফল ও ভাগশেষের মান কত বের হয়েছে একত্রে? উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, আর বাহ্য দেওয়া ছিল কত? উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। যেহেতু দুইটার মান একই রকম তাহলে কি এটি আমার সঠিক, তাহলে লিখে ফেলবো সুতরাং এটি সঠিক।
দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি সাতানব্বই হাজার পাঁচশো ভাগ একশো ছিয়াশি এর ভাগফল পাঁচশো তেইশ, ভাগশেষ দুইশো বাইশ। আমাকে প্রশ্নে বলা হয়েছে সঠিক কিনা তা যাচাই করার জন্য, তাহলে আমি লিখে ফেলবো যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাচক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান হচ্ছে আমার বাহ্য। এখন আমার সূত্র লেখা শেষ, আমি মান বসাবো। বাচক কত একশো ছিয়াশি, তাহলে লিখে ফেলবো একশো ছিয়াশি গুণ ভাগফল কত পাঁচশো তেইশ যোগ ভাগশেষ কত দুইশত বাইশ, বাহ্য কত দেওয়া আছে সাতানব্বই হাজার পাঁচশো, তাহলে লিখে ফেলবো সাতানব্বই হাজার পাঁচশো। এখন আমি একশো ছিয়াশির সাথে পাঁচশো তেইশ গুণ দিব, তিন দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন ছয় আট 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 হাতে আছে এক, তিন তো চব্বিশ একে কত পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে আমার দুই, তিন একে তিন আর দুই কত আমার পাঁচ, হাতে শূন্য বসাবো, দুই দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আছে কত আমার এক, আট দুই ষোলো, এক হচ্ছে সতেরো, সতেরো সাত হাতে আছে এক, দুই একে দুই একে হচ্ছে তিন, দুই নিচে শূন্য বসাবো, পাঁচ দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে কত আমার তিন, পাঁচ হাজার চল্লিশ, চল্লিশের সাথে তিন যোগ করে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে আছে আমার চার, পাঁচ একে পাঁচ আর চারে কত আমার নয়। এখন যোগ দিয়ে নামাবো, ষোলো আট যোগ দিলে আটের আট, দুইয়ের সাথে পাঁচ যোগ দিলে সাত, সাতের সাথে পাঁচ যোগ দিলে কত বারো, বারো দুই হাতে আছে এক, তিনের সাথে এক যোগ দিলে চার, চারের সাথে তিন যোগ দিলে সাত, নয় তিন নয়, সাতানব্বই হাজার দুইশো আটাত্তর। এখানে লিখে ফেলবো সাতানব্বই হাজার দুইশত আটাত্তর যোগ হচ্ছে আমার দুইশত বাইশ সমান হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো। এখন আমি সাতানব্বই হাজার দুইশত আটাত্তরের সাথে দুইশো বাইশ যোগ দিব, যোগ হচ্ছে দুইশত বাইশ, আর সে দুই যোগ দিব কত হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে সাত যোগ দিলে কত দশ, দশের শূন্য হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে দুই যোগ দিলে পাঁচ, সাতের সাত নয় নয়, তাহলে কত সাতানব্বই হাজার পাঁচশো। এখানে লিখে ফেলবো সাতানব্বই হাজার পাঁচশো সমান চিহ্ন সাতানব্বই হাজার পাঁচশো। তাহলে দেখো আমার বাজক ভাগফল ও ভাগশেষের মান একত্রে কত হয়েছে সাতানব্বই হাজার পাঁচশো, আর বাহ্য দেওয়া ছিল সাতানব্বই হাজার পাঁচশো, তাহলে দুইটার মান যেহেতু একই রকম তাহলে এটি কি সঠিক, তাহলে লিখে ফেলবো সুতরাং এটি সঠিক। তিনের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।